আজকের ভিডিওতে দুটো জিনিস নিয়ে কথা বলবো। একটা হচ্ছে যে ইন্ডিয়ার যে সামনের খেলা দুটো আছে সেই খেলা দুটো নিয়ে আলোচনা করব, আর এএফসি যে দুটো টুর্নামেন্ট রয়েছে, টোটাল তিনটে টুর্নামেন্ট, মেনলি আমরা আলোচনা করব দুটো টুর্নামেন্ট নিয়ে। একটা হচ্ছে ACL2, একটা হচ্ছে এএফসি চ্যালেঞ্জ লিগ। এছাড়া চ্যাম্পিয়ন্স লিগ এলিট আর একটা ভাগ আছে, সেখানে ভারতের কোনো স্লট নেই, সেখানে যাওয়ার আপাতত আমাদের কোনো সম্ভাবনা নেই, তো ওই বিষয়টা নিয়ে আলোচনা করব না। প্রথমে যদি চলে আসি ভারতের খেলা নিয়ে, যেটা নিয়ে আপনারা খুব একটা ইন্টারেস্ট দেখান না, কিন্তু এটা নিয়ে আমাদের আলোচনা করতেই হবে। ভারতের আগামী 19 এবং 25 তারিখ দুটো ম্যাচ আছে। প্রথম ম্যাচটা রয়েছে মালদ্বীপের সঙ্গে, এটা একটা ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি ম্যাচ। আর পরের ম্যাচটা রয়েছে বাংলাদেশের সঙ্গে, যেটা এশিয়া কাপ কোয়ালিফায়ার বা এশিয়ান কাপ কোয়ালিফায়ার আপনারা বলতে পারেন। এবার এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের মধ্যে যে গ্রুপটায় ভারত পড়েছে, সেখানে ভারতের সঙ্গে রয়েছে সিঙ্গাপুর, বাংলাদেশ এবং হংকং। এখন ভারতীয় ফুটবল টিমের সাথে তুলনা করলে কোনো টিমই কিন্তু ভারতের থেকে সেইভাবে পাওয়ারফুল টিম নয় এবং প্রত্যেকটা টিমকে হারানোর মতো ক্ষমতা আমাদের এই ফুটবল টিমটা রয়েছে, মানে ভারতের ফুটবল টিমটা রয়েছে। এখন একটা ম্যাচ হয়ে যাওয়ার পর আবার জুন মাসে আছে, অক্টোবর মাসে আছে, পরপর ইন্টারন্যাশনাল ব্রেকগুলোয় এই কোয়ালিফায়ারের খেলাগুলো রয়েছে। কিন্তু প্রথমে আসি ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি যেটা রয়েছে মালদ্বীপের সঙ্গে। তো এখানে অনেকের প্রশ্ন আমাকে করেছিলেন যে ভারত কেন এই দুর্বল টিমদের সঙ্গে ফ্রেন্ডলি ম্যাচ খেলে, কারণ মালদ্বীপকে ভারত হারাতে পারে, ভারতের থেকে দুর্বল টিমই বলা চলে মালদ্বীপ। তো বড় বড় টিমদের সঙ্গে খেললে তো ইন্ডিয়ার অনেক অভিজ্ঞতা হবে, ফুটবল টিমের অনেক কিছু শিখতে পারবে তাদের থেকে। এখানে দুটো সমস্যা আছে। একটা হচ্ছে বড় বড় টিমগুলো ভারতের সঙ্গে খেলতে কতটা চাইবে, এটা নিয়ে একটা প্রশ্ন আছে। কারণ প্রত্যেকটা টিমের টার্গেট থাকে যে তাদের সমসাময়িক বা তাদের থেকে একটু বেটার টিমের সঙ্গে খেলা, যার ফলে উইক টিমগুলোর ক্ষেত্রে বেটার টিমের সঙ্গে খেলাটা প্রবলেম হয়ে যায়, কারণ বেটার টিমরা তাদের সমসাময়িক বা তাদের থেকে বেটার টিমের সঙ্গে খেলতে চায়। তার কারণ আছে, যদি আপনি বেটার টিমের সঙ্গে ড্র করেন বা আপনার সমসাময়িক টিমকে হারাতে পারেন, তাহলে আপনার র্যাঙ্কটাও আস্তে আস্তে ওপরের দিকে চলে যায়। এখন ধরুন অস্ট্রেলিয়ার সঙ্গে ইন্ডিয়া ফ্রেন্ডলি ম্যাচ খেলছে, অস্ট্রেলিয়া যদি ম্যাচটা জেতে অস্ট্রেলিয়ার যতটা না লাভ হবে, ইন্ডিয়া যদি ড্র করে দেয় ইন্ডিয়ার কিন্তু অনেকটা বেশি লাভ হবে। আবার অস্ট্রেলিয়ার ক্ষেত্রে এটাও চাপ আছে যে ইন্ডিয়ার সঙ্গে খেলতে গিয়ে যদি বাই চান্স ম্যাচটা ড্র হয়ে যায় তাহলে তাদের র্যাঙ্কে সেটা এফেক্ট পড়তে পারে। তবে এখানে একটা কথা বলে রাখা দরকার, যখন আপনার ইন্টারন্যাশনাল কোনো টুর্নামেন্টের খেলা হয়, ধরুন এশিয়া কাপ কোয়ালিফায়ার, এখানে ইন্ডিয়া যে ম্যাচগুলো জিতছে ড্র করছে, সেখানে তাদের র্যাঙ্কিংয়ের পয়েন্ট যতটা বাড়ে বা কমে, ফ্রেন্ডলিতে ততটা নয়। ফ্রেন্ডলি এফেক্ট করে র্যাঙ্কিংয়ে, কিন্তু অতটাও নয়। যার ফলে ভারত যদি কোনো টুর্নামেন্টে বা কোনো কোয়ালিফায়ারে, ধরুন এশিয়ান কাপ কোয়ালিফায়ারে কোনো টিমকে, বড় টিমকে যদি হারাতে পারে বা বড় টিমের সঙ্গে ড্র করতে পারে, তাহলে র্যাঙ্কটা কিন্তু অনেকটা ওপরের দিকে চলে যাবে। আবার ফ্রেন্ডলিতে যদি কোনো বড় টিমের সঙ্গে ড্র করে বা বড় টিমকে হারাতে পারে, সেক্ষেত্রেও পয়েন্ট ওপরে যাবে, কিন্তু র্যাঙ্কও ওপরে যাবে, কিন্তু অতটাও নয় যতটা কোয়ালিফায়ার বা এশিয়া কাপের মঞ্চে বলতে পারেন, ওয়ার্ল্ড কাপের মঞ্চে বলতে পারেন, যেগুলো এখন ভারতের ক্ষেত্রে প্রযোজ্য নয়। তবে এইটুকু আশা করা যায় যে সামনের দুটো ম্যাচ থেকে ভারত পুরো পয়েন্ট নিয়ে আসতে পারে এবং তার ভালো সম্ভাবনা রয়েছে। এবার ভারত কতটা কি করতে পারে তার দিকে আমাদেরকে তাকিয়ে থাকতে হবে। এবার যদি চলে আসি এএফসি কম্পিটিশানে, এটা নিয়ে অনেকের মনে অনেক সন্দেহ আছে, অনেকের ধারণা ভুল আছে, তবে ম্যাক্সিমাম লোকই এটা সম্পর্কে ঠিক ধারণাই রাখেন। তো এটা নিয়ে একটু ডিটেলসে বললে, আগে কিন্তু এএফসি দুটো টুর্নামেন্ট হতো, একটা ছিল চ্যাম্পিয়ন্স লিগ আর একটা ছিল এএফসি কাপ। সেক্ষেত্রে পুরো দেশগুলোকে দুটো ভাগে ভাগ করে যত দেশ আছে তাদের মধ্যে টুর্নামেন্ট হতো। সেক্ষেত্রে এএফসি চ্যাম্পিয়ন্স লিগে যে সমস্ত টিমরা থাকতো তাদের মধ্যে বিশাল হাই লেভেলের টিম, কিছু টিম মিডিওকার এরকম ছিল। আর এএফসি কাপে কিছু টিম ছিল যারা মিডল লেভেলেরই টিম এবং কিছু টিম ছিল একদম লোয়ার লেভেলের টিম। ভারত কিন্তু এখনও ওই মিডিল লোয়ারের মাঝখানে একটা জায়গায় ঘোরাফেরা করছে। এবার সমস্যাটা হচ্ছে যখন তিনটে ভাগে টুর্নামেন্টটাকে ভাগ করা হলো তখন টপ মোস্ট টিমগুলোকে নিয়ে যাওয়া হলো চ্যাম্পিয়ন্স লিগ এলিটে। একদম এশিয়ার যারা জায়েন্ট তারা খেলবে চ্যাম্পিয়ন্স লিগ এলিটটা। তারপরে স্টেজটা হচ্ছে ACL 2। এবার ব্যাপারটা এটা হচ্ছে, আগে যে এএফসি কাপটা ছিল সেখানে জেনারেলি মিডিওকার টিম এবং লোয়ার টিম থাকতো, কিন্তু যেহেতু তিনটে ভাগে ভাগ হয়ে গেছে তাই আগে যারা চ্যাম্পিয়ন্স লিগ খেলতো সেখানকারও বেশ কিছু টিম কিন্তু এই ACL 2 এ এসছে। আর এএফসি কাপের কিছু মিডল টিম বা লোয়ার টিম তারা চলে গেছে একদম চ্যালেঞ্জ কাপে। ফলে এটা বলা যায় আগে যে এএফসি কাপ ছিল যেখানে বেঙ্গালুরু ফাইনাল খেলেছিল, সেই এএফসি কাপের তুলনায় কিন্তু ACL 2 বেশ কিছুটা টাফ। আবার যদি চ্যালেঞ্জ লিগের কথা ভাবেন, এটা কিন্তু ভারতের কাছে খুব ভালো টুর্নামেন্ট, কারণ এখানে ভারতের যে কোনো ক্লাব কিন্তু চাইলে চ্যাম্পিয়ন হতে পারে। এখন এখানে আমার বক্তব্যের সঙ্গে আপনাদের বক্তব্য নাও মিলতে পারে। আমার বক্তব্যটা এইটাই যে ভারতের টিমগুলো, আজকে মোহনবাগানই যদি ধরি, মোহনবাগান যদি এএফসি চ্যালেঞ্জ লিগ খেলে তাহলে মোহনবাগানের কাছে প্রথম এএফসির কোনো কাপ বা ট্রফি আসার ভীষণ রকম সম্ভাবনা রয়েছে। এখন আপনারা নাক সিটকোতে পারেন অনেকে যে চ্যালেঞ্জ লিগ খেলবে মোহনবাগান, মোহনবাগানের মতো টিম চ্যাম্পিয়ন্স লিগ 2 খেলছে ঠিক আছে, কিন্তু তা বলে একদম চ্যালেঞ্জ লিগ খেলবে এটা ঠিক নয়। কিন্তু এটাও আমাদের ভাবতে হবে আমাদের এএফসি ট্রফি আছে কটা, আমরা কটা এএফসি টুর্নামেন্ট জিতেছি। তো কোনোভাবে আমি জানি না কীভাবে পসিবল, এটা আদৌ পসিবল কিনা যেরকম স্ট্রাকচার রয়েছে, কিন্তু কোনোভাবে যদি আমরা এএফসি চ্যালেঞ্জ লিগ খেলতে পারতাম এবং চ্যালেঞ্জ লিগটা জিতে তারপর ACL 2 খেলতাম, তাহলে সেটা মনে হয় কিছুটা বেটার হতো। খানিকটা বলা যায় ইস্টবেঙ্গল যদি I league জিতে আইএসএল খেলতো তাহলে তাদের পারফরমেন্সটা অনেকটা বেটার হতো, ঠিক সেই রকম। এখন ভারতবর্ষের কোনো টিম যদি ACL 2 খেলার মতো যোগ্য হয় তাহলে সেটা একমাত্র মোহনবাগানই।
এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এটাও মনে রাখতে হবে, আমরা যারা হার্ডকোর মোহনবাগান সমর্থক, যারা মোহনবাগানকে হয়তো মোহনবাগানের বর্তমান অবস্থার থেকেও ওপরে ভাবি বা ওপরে মনে করি, তারাও কিন্তু কেউ বুক ঠুকে বলতে পারছে না যে মোহনবাগান ওখানে গিয়ে ফাইনাল খেলতে পারবে বা সেমিফাইনাল টপকাতে পারবে। তাদেরও ম্যাক্সিমাম আশাটা মোহনবাগান গিয়ে সেমিফাইনালে রিপ্রেজেন্ট করুক ভারতকে। কিন্তু এএফসি চ্যালেঞ্জ লিগ খেললে এই ব্যাপারটা আসছে না, তখন আমরা কিন্তু ঠিক আইএসএল টুর্নামেন্টের লিগ শিল্ড জেতার মতোই ওই টুর্নামেন্টটাকে ধরে নেবো এবং ওখানে আমাদের জেতার যথেষ্ট সম্ভাবনা থাকবে। যদিও এটা ভাবা ভুল হবে যে চ্যালেঞ্জ লিগে কোনো প্রতিরোধের মুখেই আমরা পড়বো না, আরামসে যাবো, হাসতে হাসতে জিতে চলে আসবো, সেরকম কিন্তু হবে না বিষয়টা। তো আমার বক্তব্য এই যে এবছরের এএফসির পারফরমেন্সের জন্য, মানে গত সিজনের, সামনের সিজন না হলেও তারপরের সিজনে আমাদের স্লট কমতে পারে, সেটা কিন্তু সাপে বর হতে পারে। মোহনবাগান যদি আবার ইন্ডিয়া টপ করে বা কোনোভাবে এএফসি চ্যালেঞ্জ লিগটা খেলার সুযোগ পেয়ে যায়, তাহলে কিন্তু আমাদের কাছে আর একটা এএফসি ট্রফি, আর একটা ট্রফি বা এএফসির প্রথম ট্রফি বা এশিয়ান লেভেলের কোনো ট্রফি পাওয়ার বিশাল বড় সম্ভাবনা তৈরি হয়ে যাবে এবং সেক্ষেত্রে প্রথম ভারতীয় ক্লাব হিসেবে আমাদের জেতার সম্ভাবনাও থাকবে। কিন্তু আমার ধারণা সামনের বছর যে টিমটা এএফসি চ্যালেঞ্জ লিগ খেলবে, যদি তারা খেলে, আবার কোয়ালিফায়ার আছে, কোয়ালিফাই করে গিয়ে ACL 2তেও চলে যেতে পারে, যদি খেলে তার কিন্তু প্রথমবার ভারতীয় টিম হিসেবে কোনো এএফসি ট্রফি জেতার বিশাল একটা সম্ভাবনা থাকবে। আমি এবছরও ভেবেছিলাম ইস্টবেঙ্গল হয়তো সেই রেকর্ডটা ভেঙে দিতে পারে। এখন আপনারা বলবেন ইস্টবেঙ্গলের সেরকম পারফরমেন্স নয়, কিন্তু ভারতের সবথেকে খারাপ পারফর্ম করা টিমও কিন্তু এএফসি চ্যালেঞ্জ লিগ জিততে পারে, কারণ ওখানকার টিমেরা এতটাও পাওয়ারফুল নয় যে ভারতীয় কোনো টিমকে উড়িয়ে দেবে। তো এই বিষয়টা নিয়ে আপনাদের কি মতামত যে মোহনবাগান বা ভারতের কোন টুর্নামেন্টটাকে প্রেফার করা উচিত বা কোন টুর্নামেন্টে খেললে বেটার হবে, ACL 2টাই যেটা আছে সেটাই ঠিক আছে, না চ্যালেঞ্জ লিগটা খেলতে পারলে আমাদের ক্ষেত্রে ভালো হতো, সেটা আপনারা বিস্তারিত কমেন্টে জানান। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।